দেশ পরিবর্তন করতে চাইলে পরিচালনার পদ্ধতি বদলাতে হবে, একই নিয়মে সবসময় চলা যায় না। এক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে তরুণরা, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো।
বলা যায়। এমনকি সম্ভাব্য সময় জানিয়েছেন তিনি। অর্থাৎ তার অধীনে নির্বাচনের প্রস্তুতি সারার কোনো পরিকল্পনা নেই। আসলে ইউনূস ক্ষমতা ছাড়তেই চাইছেন না।
যুক্তরাষ্ট্র সরকারের সাথে আলোচনার মাধ্যমে শুল্ক বৃদ্ধির সমস্যার সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে বলে আশা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ব্যাংককে প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান।
বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে যাচ্ছে আগামীকাল বিকেলে। সকালবেলা অবধি যা খবর আমাদের কাছে ছিল তাতে বৈঠক নিয়ে কোনো মানে নিশ্চিত কোনো খবর ছিল না। এই বৈঠককে ঘিরে দুটো মন্ত্রক ভারতের আড়াআড়ি ভাগাভাগি হয়ে গেছিল। একটা হচ্ছে বিদেশ মন্ত্রক, একটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
দেশ পরিবর্তন করতে চাইলে পরিচালনার পদ্ধতি বদলাতে হবে, একই নিয়মে সবসময় চলা যায় না। এক্ষেত্রে বড় ভূমিকা রাখতে পারে তরুণরা, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে ব্যাংককে বিমস্টেক ইয়াং জেন ফোরামে তিনি বক্তব্য রাখেন। সকালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা করেন ডক্টর ইউনূস। আর আগামীকাল বিমস্টেক সম্মেলনে যোগ দিয়ে দু বছরের জন্য সংস্থাটির পরবর্তী সভাপতি হিসেবে দায়িত্ব নেবেন প্রধান উপদেষ্টা।
থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার সকাল আটটা পঞ্চান্ন মিনিটে ঢাকা ছাড়েন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর স্থানীয় সময় দুপুর বারোটায় ব্যাংককে পৌঁছান তিনি। সুবর্ণভূমি বিমানবন্দরে অবতরণ করে প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমান স্বাগত জানান থাই মন্ত্রী জিরাপর্ন সিন্ধুপ্রাই।
বিকেলে বিমস্টেক ইয়ং জেনারেশন ফোরামে যোগ দেন তিনি। তরুণ নেতৃত্ব তৈরি করতে বিমস্টেকে এই আয়োজন। সেখানে কিনোট স্পিচ দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, যাতে সৃজনশীলতা ও উদ্ভাবনী ক্ষমতা বাড়ানোর পরামর্শ দেন এই নোবেলজয়ী। জোর দেন পরিবর্তনের ওপর।
You cannot create a world with the same system. If you want to change the world, you have to change the system. There's no other option for you, no matter how you argue with it. If you go by the same road, you'll always get to the same destination. If you want to go to a new destination, you have to build a new road. You have to create new civilization.
এর আগে doctor Yunus গ্রামীণ ব্যাংক নিয়ে নিজের অভিজ্ঞতা ভাগাভাগি করেন। বলেন, শুধু মুনাফার জন্য ব্যবসা করলে হবে না, সমাজকে বদলানোর জন্য কাজ করতে হবে, সম্পদের ভারসাম্য আনতে হবে, ভাবতে হবে পরিবেশের কথাও।
Features of new civilization has to be very clear. Social business is a business to solve problem rather than make money for yourself.
প্রধান উপদেষ্টা আরও বলেন, ব্যবসায় মুনাফা পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখনই উদ্যোক্তার মনে লোভ চলে আসবে সে ব্যবসা ধ্বংস হতে বাধ্য।
Why? Because whatever all things that we talk about, we promise the government, you see, this is what is first condition of the new civilization. The businesses should not be greed driven. So greed part has to be squeezed out in the new civilization. Greed will destroy us.
মূল বক্তব্য শেষে তরুণদের বিভিন্ন প্রশ্নের উত্তর
Country.
Economic researcher specialized in.
then doctor Mohammad Yunus.
আমি আজও কালও আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো।
গত বছর ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে যে বিমানে করে দেশ ছাড়তে হয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, জানা যাচ্ছে সেই বিমানে করে সসম্মানে দেশে ফিরতে চলেছেন তিনি। তবে বিরোধী দলগুলি চাইছে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। এমনকি হাসিনার দেশে ফেরার বিষয়ে সবচেয়ে চিন্তিত তারাই। দলগুলি চাইছে আওয়ামী লীগকে বাদ দিয়েই সেদেশে একটি নির্বাচন করিয়ে নিজেদেরকে ক্ষমতার অলিন্দে নিয়ে আসতে। অন্যদিকে সেদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কি ক্ষমতা হস্তান্তর করতে রাজি? বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার নাকি কোনোদিন ইচ্ছে ছিল না দেশের প্রধান হওয়ার, কিন্তু একবার যখন তিনি প্রধান হলেন তখন আর সিংহাসন ছাড়ার কথা তিনি ভাবছেনই না এবং নির্বাচন করাতেও ভয় পাচ্ছেন তিনি। কিন্তু সত্যিই কি তিনি ক্ষমতা হারানোর ভয় পাচ্ছেন? বিদায়ী বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। তারপর বাংলাদেশে চলেছিল সেনা শাসন। এরপর তদারকি সরকার গঠিত হয় এবং মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী তিনি সেই মুহূর্তে ছিলেন ফ্রান্সে। তখন তিনি কিছুই জানতেন না। হঠাৎ তাকে ফোন করা হয় এবং অনুরোধ করে বলা হয় অন্তর্বর্তী সরকারের প্রধান হতে হবে তাকে। আর সেই মতো দেশে ফিরে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন তিনি। এখন প্রশ্ন হলো, সত্যি যদি তাই ঘটে তবে কেন তিনি দেশে শান্তি ফেরাতে সচেষ্ট নন? এছাড়া তিনি দায়িত্ব গ্রহণ করেই বলেছিলেন যত দ্রুত সম্ভব নির্বাচন করিয়ে বাংলাদেশে একটি স্থায়ী সরকার ক্ষমতায় নিয়ে আসবে।
দেখতে দেখতে আট মাস কেটে গিয়েছে। বাংলাদেশে অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েছে, বেড়েছে বেকারত্ব, মূল্য বৃদ্ধি হয়েছে। এদিকে বৈদেশিক মুদ্রা আসা বন্ধ হয়ে গিয়েছে সে দেশে। অন্যদিকে সাধারণ মানুষের শান্তি বিঘ্নিত হচ্ছে, সংখ্যালঘুরা নিরাপদে নেই, তাদের উপর হয়ে চলা অত্যাচারও বেড়ে চলেছে। জঙ্গি সংগঠনগুলি মাথা চেরা দিয়ে উঠেছে গোটা বাংলাদেশ জুড়ে, যেগুলি শেখ হাসিনার আমলে একেবারেই নিষিদ্ধ ছিল। কাজেই অরাজকতার পরিস্থিতিতে রয়েছে বাংলাদেশ। পুলিশ প্রশাসনকে সেভাবে কাজে লাগাতেও পারছেন না মোহাম্মদ ইউনূস। কিন্তু এত কিছুর পরেও মোহাম্মদ ইউনূসের মনোভাব দেখে বোঝার উপায় নেই তিনি ক্ষমতা ছাড়তে চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের কথা প্রধান উপদেষ্টার মুখে কতবার শোনা গিয়েছে সেটা গুণে বলা যায়। এমনকি সম্ভাব্য সময় জানিয়েছেন তিনি। অর্থাৎ তার অধীনে নির্বাচনের প্রস্তুতি সারার কোনো পরিকল্পনা নেই। আসলে ইউনূস ক্ষমতা ছাড়তেই চাইছেন না, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। না হলে তার মদতে গড়ে উঠত না রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আসলে তাদের ভরসার কাঁধ তৈরি করছেন যাতে নির্বাচন হলেও তারাই জিতবে, আর তাকে ক্ষমতার অলিন্দে বসায় ছাত্র নেতারা। তবে ক্ষমতাচ্যুত হওয়ার পরও থেমে থাকেননি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, ইউনূস নিজেই গণ আন্দোলনের পরিকল্পনার বিষয়টি স্বীকার করেছেন। অবৈধভাবে ক্ষমতা দখল করার জন্য ইউনূসের এই পরিকল্পনা, শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। এখানে কোনো ছাত্র জনতা ছিল না। অর্থাৎ সাতই জুলাই থেকে আন্দোলনের নামে যে খেলা চলছিল তাতে পুলিশ কোনো গ্রেনেড মারেনি, বরং ছাত্রদের বঙ্গভবনে যাওয়ার সময় নিরাপত্তা দিয়েছে।
বেঁচে যখন আছি তখন আমি করবই। এই বিধবা বিধবাদের টাকা, স্বামী নিগৃহীতাদের টাকা, প্রতিবন্ধীদের টাকা, মুক্তিযোদ্ধাদের টাকা, যত ভাতা, এই সব টাকাগুলি কিন্তু এরা চুরি করে খেয়েছে, মেরে দিয়েছে আর সব পাচার করেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসের এক তারিখে দিয়েছি, ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই। অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেট টাকা দিয়েছি, সেখানে আরো অতিরিক্ত সাতশো কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে, কিন্তু বইয়ের দেখা নাই। টাকাগুলি গেল কোথায়? কার পকেটে গেল? তার বিরুদ্ধে তো দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল, সে মামলা সে কন্টেস্ট করলো না কেন? সে যে এতই সৎ থাকবে তা তো কন্টেস্ট করা উচিত ছিল। আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয়ক করাটা আছে, তারা কত টাকার মালিক, এর পাই পাই হিসাব আমরা নেব। আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে, আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু, গণশত্রু, জনগণের শত্রু, যারা এই দেশটাকে ধ্বংস করতে চায়, তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে।
প্রসঙ্গত, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস তিনি আবার শান্তির জন্য নোবেল জয়ী, কিন্তু নিজের দেশে কতটা তিনি শান্তি ফিরিয়ে আনতে সচেষ্ট হলেন সেটাই এখন দেখার। অনেকে আবার বলছেন দেশে যতটুকু শান্তি ছিল সেটাও বিঘ্নিত হয়েছে। আসলে মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ চালাচ্ছেন তাতে এই পরিস্থিতি হওয়ার কথা বলছেন রাজনৈতিক মহলের একাংশ। ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
নানা বিতর্কের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে যাচ্ছে আগামীকাল বিকেলে। সকালবেলা অবধি যা খবর আমাদের কাছে ছিল তাতে বৈঠক নিয়ে কোনো মানে নিশ্চিত কোনো খবর ছিল না। এই বৈঠককে ঘিরে দুটো মন্ত্রক ভারতের আড়াআড়ি ভাগাভাগি হয়ে গেছিল। একটা হচ্ছে বিদেশ মন্ত্রক, একটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রক। বিদেশ মন্ত্রকের বক্তব্য ছিল যে এখন যদি আমরা এই প্রস্তাবকে যদি উপেক্ষা করি তাহলে পৃথিবীর মানুষকে ওরা বলবে যে আমরা সুযোগ চেয়েছিলাম, আমাদের সুযোগ দেওয়া হয়নি, এটা ওরা বলে বেড়াবে। আর প্রতিরক্ষা মন্ত্রকের বক্তব্য মানে রাজনাথ সিং এর বক্তব্য হচ্ছে এই মুহূর্তে যদি আমরা আবার যদি বৈঠকে বসি তাহলে দেশের কাছে ভুল বার্তা যাবে, সেনাবাহিনীর কাছে ভুল বার্তা যাবে। সব থেকে বড় কথা, দেশের জনগণের মানে ভাবনা এবং তার চিন্তা, আবেগ সমস্ত কিছু উপেক্ষা করে নরেন্দ্র মোদী চলেছেন বৈঠক করতে। এই বৈঠকের কিন্তু বিরুদ্ধে ছিল আমাদের বিশ্ব হিন্দু পরিষদের নেতা মোহন ভাগবত। কদিন আগে মোহন ভাগবতের সঙ্গে নরেন্দ্র মোদীর একটি বৈঠক হয়েছিল। সেই বৈঠকে কিন্তু পরিষ্কার বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছিলেন মোহন ভাগবত। নরেন্দ্র মোদী বলেছিলেন যা করার আমি করছি। এই মুহূর্তে যে সিদ্ধান্ত নরেন্দ্র মোদী নিয়েছেন, নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের উপরে কিন্তু একটা বড় কোয়েশ্চেন মার্ক পড়ে গেল। কারণ দেশের জনগণ কিন্তু নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্তকে ভালো মতো নেয়নি। কারণ বাংলাদেশ কোনোদিন শোধরাবে না, এটা আমরা বুঝে গিয়েছি। এই যে এত ঢাক ঢোল পিটিয়ে এত মানে আমাদের এখানে চিঠি পাঠানো হলো, চিঠি পাঠানোর পরে তিনি চীনে গিয়ে তিনি সেভেন সিস্টারের কথা উল্লেখ করে চীনকে আমন্ত্রণ জানিয়ে এলেন। সেই লোকটা, তাকে আপনি বিশ্বাস করে তার সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন।
আপনার মনে কি আছে ভারতবাসী জানে না, কিন্তু ভারতবাসী মন যদি আপনি উপেক্ষা করেন, তাদের বক্তব্য আপনি যদি উপেক্ষা করেন নরেন্দ্র মোদীজি, আপনাকে কিন্তু এর খেসারত দিতে হবে। এটা কিন্তু নরেন্দ্র মোদীর ভাগ্যে কিন্তু একটা কালো দিন হিসেবে দেখা দিতে পারে। নির্বাচন, পরবর্তী লোকসভা নির্বাচন যখন হবে তখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বের দাবিদার থাকবেন কিনা সেটা কিন্তু বিশ্ব হিন্দু পরিষদ আবার চিন্তা ভাবনা শুরু করবে। আমার যা আন্ডারস্ট্যান্ডিং তাতে মনে হচ্ছে নরেন্দ্র মোদী পৃথিবীর কাছে বিশ্বগুরু সাজতে গিয়ে নিজের পায়ে নিজে কুড়ুলটি মারলেন এবং বাংলাদেশের ব্যাপারে তার যে এই নরম মনোভাব, এই নরম মনোভাবে খেসারত তাকে তার গদি থেকে চ্যুত করতে পারে, মানে তিনি গদিচ্যুত হতে পারেন। ভারতবাসী এতটাই ক্ষেপে রয়েছে বাংলাদেশের ওপরে। এখন তিনি বিশ্বগুরু হবেন, খুব ভালো কথা, বিশ্বগুরু হন, যদি পদই না থাকে তাহলে বিশ্বের কে আপনাকে পাত্তা দেবে? এমন তো নয় যে সারা বিশ্ব আপনাকে চিরকাল চিনেছে। ভারতবর্ষকে স্বাধীনতার পর থেকে এগিয়ে নিয়ে গিয়েছেন অনেক নেতা মন্ত্রী আছেন, সেটা আমাদের নরসিমা রাও থেকে শুরু করে, যদি পরপর আপনি দেখেন যারা সত্যিকারের কাজ করেছে, নরসিমা রাও থেকে শুরু করে মনমোহন সিং, তারপর হচ্ছে নরেন্দ্র মোদী, যেখানে ভারতবর্ষ উত্থানের পথে গিয়েছে। নরসিমা রাও কিন্তু মানে বিশ্বায়নের কথা প্রথম বলেছিলেন, বিশ্বকে বিশ্বের দরজা খুলে দাও, এটা কিন্তু করেছিলেন নরসিমা রাও। এই যে বিশ্ব বিশ্বকে ভারতের দরবার বিশ্বের কাছে খুলে দাও, বিশ্বকে আসতে দাও। তার আগে আমরা বিশ্বের কাছে গুটিয়েছিলাম। মনমোহন সিং ছিলেন তখন অর্থমন্ত্রী, পরবর্তীকালে মনমোহন সিং হলেন প্রধানমন্ত্রী। তারপরে উত্তরন্ত একেবারে চোখের সামনে নতুন অর্থনীতির গতি পেল। সেই অর্থনীতির গতিকে ঘোড়ায় রাষ্ট্রের টানে মোদী সেটাকে এগিয়ে নিয়ে গিয়েছেন। তার মানে এই নয় মোদী ছাড়া আমাদের দেশে আর কোনো নেতা আছেন। খুব সম্ভবত এমন নেতা এবার বাছাই করা হতে পারে, হতে পারে। কারণ নরেন্দ্র মোদীর এই এই সিদ্ধান্ত বিশ্ব হিন্দু পরিষদ ভালোভাবে নেবে না, দেশের জনগণ তো ভালোভাবে নিচ্ছেই না, রাজনৈতিক বিরোধী দলগুলো ভালোভাবে নেবে না, এবং তার দলের মধ্যে একটা আড়াআড়ি ভাগ করে দিয়েছে। তার এই একক গো যে শেষ চেষ্টা আমি করব, শেষ চেষ্টা করুন, কিন্তু যে লোকগুলো মরে যাচ্ছে ওখানে দিনের পর দিন আপনি আবার ওখানে বসবেন, আবার বলবেন আমি সবকিছু ঠিকঠাক করে দিচ্ছি, আমি আবার হিন্দুদের সুরক্ষার ব্যবস্থা করছি, আমি সন্ত্রাসবাদ কমিয়ে দিচ্ছি, বা বাংলাদেশে ফিরে গিয়ে উনি আবার চেপে বসবেন, আবার চেপে বসে ওনার কর্মকাণ্ডগুলো আবার চালাবেন। আপনার মোদিজি আপনার মুখে কিন্তু লোকে থুতু দেবে। আমি জানি না আপনি কোন সে জায়গা থেকে এই সিদ্ধান্ত নিলেন, কিন্তু আপনার সিদ্ধান্ত ভবিষ্যতে কিন্তু অত্যন্ত সমালোচিত হবে এবং আপনার প্রধানমন্ত্রিত্ব নিয়ে বড় একটা প্রশ্নচিহ্ন পড়ে গেল।
পরবর্তী লোকসভা নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী থাকবেন কিনা, আজকে আমার কথা যদি আপনার কান অব্দি পৌঁছায়, আপনি তাহলে লিখে রেখে দেবেন যে আপনার প্রধানমন্ত্রীত্বের পদ নিয়ে কিন্তু দাগ পড়ে গেল এবং সেখানে অনেক দাবিদার আছে। সব থেকে এগিয়ে যিনি আছেন তিনি হচ্ছেন যোগী মহারাজ। আজ যদি নরেন্দ্র মোদীর জায়গায় যদি যোগী মহারাজ যদি থাকতেন তাহলে বাংলাদেশকে মেরে চামড়া গুটিয়ে দিতেন। যোগী মহারাজ হচ্ছেন এমন লোক, হিমন্ত বিশ্ব শর্মা তারা হচ্ছেন এমন লোক যারা ভারতের প্রতি চোখ রাঙালে সেই চোখে আঙুল ঢুকিয়ে দেবে। মোদিজি যদি ভাবেন তিনি একাই বিশ্বের নেতা হয়ে গেছেন, তিনি বিশ্বকে একা হাতে কন্ট্রোল করবেন, তাহলে উনি ভুল ভাবছেন। এই ভারতবর্ষ কিন্তু সেই ভারতবর্ষ নেই। আর উনি যে বিশ্বের অর্থনীতির চাকা, উনি একা ঘোরাচ্ছেন না, এই সমস্ত টিমটা, এই টিমটা কাজ করছে বলে উনি কাজটা দেখাতে পারছেন। এই টিমটা যদি কাজ না করে, কাল থেকে যদি টিমটা বসে যায়, আপনার এই সিদ্ধান্তের জন্য কাল যদি এই টিমটা বসে যায়, যদি কাজকর্ম যদি ঠিকঠাক না হয়, তাহলে পরে এই অর্থনৈতিক গতি থাকবে তো? আপনার এই সিদ্ধান্ত কিন্তু অনেক ব্যয়বহুল হয়ে যাবে, অনেক ব্যয়বহুল, এবং বাংলাদেশের মানুষের প্রতি অনেক ইনজাস্টিস করা হলো। আমি এটা খোলা কণ্ঠে বলবো যে অনেক ইনজাস্টিস করলেন আপনি মোদিজি আপনার এই সিদ্ধান্ত নিয়ে, কারণ এটা কেউ ভালোভাবে দেখবে না, আর আপনার মুখে কিন্তু থুতু পড়বে। আজকে আমি এটা বলে রেখে দিলাম, আপনাকে কিন্তু সেই থুতু কিন্তু গিলতে হবে, কারণ কুত্তার লেজ কোনোদিনও সিধে হবে না। এই ইউনুস বাড়ি যাবে, বাংলাদেশে ফিরবে, ফিরে গিয়ে ইউনুস বলবে ওই যে চীনের কাছে আমি গেছিলাম না সেভেন সিস্টার নিয়ে কথা বলতে, ভয়ের চোটে মোদি এসে আমার সঙ্গে বসে পড়েছে, আপনি দেখে নেবেন, ঠিক এটাই বলবে। এবং পুরো বাংলাদেশ মিডিয়া পুরো দামামা বাজিয়ে যাবে। সেই দামামার সুর, ওই ঢোল আপনার কানে এসে পৌঁছাবে কিনা আমি জানি না, কিন্তু পৃথিবীর কাছে আপনি গুরু হতে গিয়ে নিজের দেশের কাছে আপনি তেজ্য পুরুষ হয়ে গেলেন। আপনার লৌহ পরমাণু পুরুষের যে একটা বর্ম আপনি পড়ে আছেন না, সেই বর্মটা কিন্তু আস্তে আস্তে খুলে পড়ে যাচ্ছে আপনার এই সিদ্ধান্তের জন্য। আপনি এখনো চাল পাঠাচ্ছেন, ডাল পাঠাচ্ছেন, তেল পাঠাচ্ছেন, নুন পাঠাচ্ছেন, পারলে আপনি গিয়ে কিছু অর্থও পাঠিয়ে দিন। বাংলাদেশি হিন্দুদের যাতে আরো তাড়াতাড়ি মারা যায় তার জন্য আপনি কিছু শেকো বীজ দিয়ে দিন, পারলে কিছু ফলিডল দিয়ে দিন, যে এগুলোকে খাইয়ে দাও। ধর্ষণ করার জন্য এখান থেকে কিছু মস্তান ফস্তান পারলে আপনি এক্সপোর্ট করে দিন ওখানে, কারণ আপনি বোধহয় এটাই পারেন। আজকে বাধ্য হলাম আপনার বিরুদ্ধে মুখ খুলতে আপনার এই সিদ্ধান্তের জন্য। এই সিদ্ধান্তের জন্য আমি শুধু আজকে মুখ খুলেছি, আগামী দিনে প্রত্যেকটা টিভি চ্যানেল আর প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্রত্যেকে সবাই আপনাকে চূড়ান্ত সমালোচনার মুখে ফেলবে।
যুক্তরাষ্ট্র সরকারের সাথে আলোচনার মাধ্যমে শুল্ক বৃদ্ধির সমস্যার সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে বলে আশা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ব্যাংককে প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য জানান। প্রেস সচিব জানান, যেহেতু বিষয়টি আলোচনার যোগ্য, তাই আলোচনার মাধ্যমে এর সমাধান সম্ভব বলে মনে করেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশি পণ্য আমদানির ওপর যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে শফিকুল আলম বলেন, বিভিন্ন বিষয় পর্যালোচনা করে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। জানান, এমন সিদ্ধান্তই নেওয়া হবে যাতে করে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ দুপক্ষেরই স্বার্থ বজায় থাকে।
And the hopes and aspirations of the young people. That has driven me all along.
এই ছিল বিরতিহীন রাত নয়টায় বাংলাদেশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবরের আরও বিস্তারিত।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।